আকাঙ্ক্ষা করে তার নয়নে গোবিন্দ বলে নয়নে জল আসে। কারণ যাদের নয়নে জল আসে না, বুঝে নেবেন আপনার হৃদয়টা পাপে পরিপূর্ণ হয়ে ইস্পাত সমতুল্য কঠিন হয়ে গিয়েছে। দাদা, বেশ থাকলে খাটিয়ে নেব। কৃষ্ণ কৃষ্ণ বলে যখন কাঁদছি, এবার ওই সংকীর্তন মাঝে যখন নৃত্য করছে, নৃত্য করতে করতে কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে আবার গৌরীদাস ভাবলেন যে প্রভুর মনে আবার রাধার ভাব জাগাতে হবে, কারণ প্রভু তো রাধার কথা ভুলে গিয়েছে, আবার প্রভুর মনে রাধার ভাব জাগাতে হবে। তাই কি করলে? তাই প্রভু আবার আজ প্রভুর গলায় গৌরীদাস একটা চম্পক ফুলের মালা গেঁথে এনে গলায় পরিয়ে দিয়েছে। কেন জানি? কারণ গৌরীদাস জানে ওই চম্পক ফুল আমার রাধারানীর প্রিয় ফুল। তাই এই চম্পক ফুলটা গেঁথে, ওই চম্পক ফুলটা গেঁথে গৌর হরি গলায় পরিয়ে দিয়েছে। তাই প্রভু কহে বাস শোনো গৌরীদাস, মনেতে পড়িল রাধা, আর বাসুঘোষ কয়ে রাইর সময় দেখিতে হইল সাধা। এই পদটা হচ্ছে বাসুঘোষ পদকর্তার পদ, যিনি জন্ম নিয়েছে আমাদের মৌলভীবাজারে বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, একই পরিবারে। ওনারা ওই পদগুলো লিপিবদ্ধ করছেন গোবিন্দের রূপ দেখে, ওই লীলাটি দর্শন করে। আবার গৌর হরি আবার, আহারে, আজরে গৌরাঙ্গের মনে কি ভাব হইল, আজরে গৌরাঙ্গের মনে
কি ভাব হইল,
আজরে গৌরাঙ্গের
মনে কি ভাব উঠিল, ওরে আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল।
ভকত মণ্ডলী ছাড়ি কাননে পাশিল।
ওরে ভকত মণ্ডলী ছাড়ি কাননে পাশিল।
প্রিয় গৌরীদাস শুনি প্রভু চলি যায়।
প্রিয় গৌরীদাস শুনে প্রভু চলে যায়।
প্রিয় গৌরীদাস সঙ্গে প্রভু চলি যায়।
প্রিয় গৌরীদাস শুনে প্রভু চলে যায়।
সরোবর তীরে দেখি গোরা মোর ছাই।
ওরে সরোবর তীরে দেখি গোরা মোর ছাই।
রাধা বলে কাঁদে গোরা নানি কোষে বল।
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 কৃষ্ণদাস না বুঝে ভাবের
কৃষ্ণদাস না বুঝে ভাবের
বলি কেউ তো কিছু বুঝতে না রে।
কেউ তো কিছু বুঝতে না রে।
কিভাবে কি করে হরি কেউ তো কিছু বুঝতে না রে।
কিভাবে কি করে হরি কেউ তো কিছু বুঝতে না রে।
কেউ তো কিছু বুঝতে না রে।
কেউ তো কিছু বুঝতে না রে।
হরি কিভাবে কি করে হরি কেউ তো কিছু বুঝতে না রে।
কিভাবে কি করে হরি কেউ তো কিছু বুঝবে না রে।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এতক্ষণ আমরা নবদ্বীপে ছিলাম, এখন বৃন্দাবনে যাব।
দাদা, সাউন্ড একটু মোটা হয়, কিবোর্ডের সাউন্ডটা একটু মোটা হয়।
তো বৃন্দাবনে যেতে হলে প্রেমের ঠাকুর শ্রীমতী রাধারানীর নাম স্মরণ করে বৃন্দাবনে যেতে হয়। তাই আমরা সবাই রাধা নামের জয়গান করি, করতালির মাধ্যমে আমরা বৃন্দাবনে যাব।
রাধে জয়
প্রেম সে বলো রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, কোথা লাগছে কি?
জয় জয়
লাগছে নি? হ্যাঁ লাগছে না? বললাম ক্ষুধা লাগছে কি, তাও বললেন জয়। তাহলে বোঝা গেল যে সবাই আজ গোবিন্দের নামে ডুবে আছে, ওইদিকে অন্যদিকে আর কোনো লক্ষ্য নেই। তাই আমি রাধারানীকে প্রার্থনা করছি, রাধারানী যেন আপনাদের মনের বাসনাটা যেন পূর্ণ করে দেন।
রাধে।
আহা, চলে রে আমার মন। তালি করবেন সবাই। চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন।
চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন,
আহা, চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন। সবাই
ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন,
ও চলে রে আমার মন, চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন গো, চলে রে আমার মন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, চলে রে আমার মন।
অযথায় স্বামী কুণ্ড
রাধা কুণ্ড
যমুনার দ্বারে দ্বারে কমালের বন হায় রে,
যমুনার ধারে ধারে তোমাদের
যমুনার দ্বারে দ্বারে কমালের বন হায় রে,
যমুনার ধারে ধারে তোমাদের
চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন
চলে রে আমার মন, ওই না মধুর বৃন্দাবন। চলে রে আমার মন,
ওই না মধুর বৃন্দাবন চলে রে আমার মন।
ও যেথায় শ্রীদাম সুদাম,
শ্রীরামে সুদাম দাম সুদা।
যমুনার ধারে ধারে তমালের বন দেখো,
যমুনার ধারে ধারে তোমার
চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন।
চলে রে আমার মন, ওই না মধুর বৃন্দাবন। চলে রে আমার মন।
ও যেথায় ললিতা
ললিতা বিশাখা।
যমুনার ধারে ধারে তমালের বন দেখো,
যমুনার ধারে ধারে তোমার
ও চলে রে আমার মন ওই না মধুর বৃন্দাবন, চলে রে আমার মন।
ওই না মধুর বৃন্দাবন। চলে রে আমার মন।
মধুর বৃন্দাবন চলে রে আমার মন।
বৃন্দাবন মে বৃন্দাবন মে রাধে রাধে মেদোবন মে রঙ্গিল বন মে।
রাধে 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 রাধে
এখন আমরা যা বলবো আপনারা শুধু সবাই রাধে রাধে বলবেন, সবাই বলবেন, কেউ বাদ যাবে না। যে বাদ যাবে রাধারানীর কৃপা থেকে বঞ্চিত থাকবে। আর যারা বেশি রাধা নাম করবে, বাবা এখানে খিচুড়ির আয়োজন হয়েছে, হয়েছে নি বা? তাহলে যারা বেশি পরিশ্রম করবে ক্ষুধা বেশি লাগবে। রাধে রাধে। ক্ষুধা যখন বেশি লাগবে তখন আপনারা বেশি বেশি সেবা করতে পারবেন। আমার একজন দাদা কিছু অর্থ আমাকে দিয়েছে, আমি রাধারানীর নিকট প্রার্থনা করি ওনার উপর যেন রাধারানীর কৃপাটা বর্ষিত হয়ে যায়। তাই বলবো সবাই রাধে রাধে বলবে সবাই।
রাধে
বৃন্দাবন মে বৃন্দাবন মে রাধে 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 মেদোবন মে
রাধে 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 রাধে
আপনারা তো ভালা দোয়া দিতে পারবেন। এখানে যদি আমি আগে জানতাম, তাহলে তো আর তাদেরকে নিয়ে আসতাম। ও ভাইরা, রাত্রে 12 ঘটিকা থেকে 3 ঘটিকা পর্যন্ত অভিসার কীর্তন চলবে। তারারে আনতাম, আনতাম নি, তারা রাখিয়ে দিতাম। পরে যদি আপনারা আইন না, কেন বিপদে পড়ি যাবেন? বাবা, এখন দুপুর টাইম, যদি ভালা না লাগে, দুইজন উঠে যাইতে পারে। হ্যাঁ? যাও, বাড়ি যাও। সারাদিনও লাগে না, খালি আজকে লাগে। কারণ তারা যদি বাড়ি যায় কি কালকে আর কীর্তন গাইতে পারতাম। রাধে রাধে। মাঝে মাঝে একটু আনন্দেরও প্রয়োজন আছে গো মা। এখানে আমার এই গ্রামে কিন্তু আমি প্রথম এসেছি, কিন্তু এখানে আমার কয়েকজন পরিচিত আছে। এখানে আমার দু একজন মা বোন পরিচিত আছে, ওনাদের বাড়িতে কীর্তনে গিয়েছি। ওই যে কাকাউড়া গ্রাম আছে, ওইখানে গিয়েছি কীর্তনে। ওইদিকে আমি খুব কম এসেছি। এই বছর আমি আরো দুই জায়গায় এসেছি, দুর্গাপুরে এসেছি, তারপরে দৌলতপুরে এসেছি, এবার এখানে আসছি, আরো আছে, কারণগাঁও আছে, তারপরে সুজাপুর আছে, এই বছর নবীগঞ্জে কয়েক জায়গায় কীর্তন আছে। রাধে রাধে। আমরা যে রাধা নাম করবো, একটু উচ্চ স্বরে করবো। রাধে রাধে। রাধারানীকে যদি ভালোবাসতে পারি, তাহলে গোবিন্দকে ভালোবাসতে হবে না, আপনা আপনি কৃপা করবে। রাধে রাধে, রাধে রাধে। বৃন্দাবন মে রাধে রাধে, রাধে রাধে। আগে যদি জানতাম, তখন সাউন্ড বন্ধ আছে, আমি তো কই মনে আপনারা দোয়া জানেন না। তাইলে ওই সময় কিন্তু আপনারা দিয়ে দোয়া করাইলাম। উনি দু একটা কি কথা বলবেন?
হরে কৃষ্ণ।
রাধে রাধে, রাধে রাধে, নিধুবন মে, ভাণ্ডিল বন মে, নিকুঞ্জ বন মে, ময়ূর বন মে, কোকিল বন মে, শ্যামা কুণ্ড মে, রাধা কুণ্ড মে, গোবর্ধন মে, নিধুবন মে, বলো রাধে রাধে, ও রাধে রাধে, রাধে রাধে।
প্রেম সে বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাখাল ঠাকুর কি, ভক্তবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি। এই যে ধ্বনি হয়েছে, এই ধ্বনি শুনে মহাপ্রভু আজ আর দূরে কোথাও থাকতে পারবেন না। এখানে ওনাকে আসতেই হবে। গ্যারান্টি দিলাম এখানে গোবিন্দ এসেছে। বলবেন কেন? কারণ গোবিন্দই তো বলেছে, যেখানেই নিত্য আনন্দ হয়, আমার গুণগান কীর্তন হয়, সেই স্থানে আমি একা নয়, রাধারানীকে সঙ্গে করে নিয়ে এসে উপনীত হই। এই অদ্যাবধি নিত্যলীলা করে গৌর রায়, আর কোন কোন ভাগ্যবান তারে দেখিবারে পায়। ও বাবা, অনেক জায়গায় মন্দির, বেশিরভাগ প্রায় জায়গায় শোনা যায় কালাচাঁদ ঠাকুরের মন্দির, রাখাল ঠাকুরের মন্দির খুবই জাগ্রত থাকে। অনেক জায়গায় অনেকে দেখতেও পেয়েছে, ঠাকুরকে অনেকে দেখতে পেয়েছে, আমরা শুনেছি। এখানেও জাগ্রত আছেন। আমাদের এখানেও কয়েকজন দেখতে পেয়েছে। শুনে একটা কাহিনী বলি। কোনোদিন ওই দেখুন আমার গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছে, ওই কথা যেই মাত্র মনে হয়েছে। কোনোদিন কোন ঠাকুরের মন্দিরকে পেছনে দিয়ে জীবনে কোনোদিন বসবেন না, এই ভুলটা কোনোদিন করবেন না। আমার বাড়ির ঘরের সম্মুখে কালাচাঁদ ঠাকুরের মন্দির আছে, ওইখানে এই যে কিছু মহিলারা আছে না, কাজ করে, রাস্তায় কাজ করে, মাটি কাটে। তো তারা কি করছে, মাটি কেটে বিশ্রামের জন্য অনেকে একটা গাছের নিচে বসেছে, আর দুই একজন গিয়ে, একজন গিয়ে ঠাকুরের যে ইয়ে আছে না, ওই যে উঁচু জায়গাটা আছে, ওইটার দিকে পেছন দিয়ে বসেছে। পেছন দিয়ে যখন বসেছে, সবাই তো বসে ছায়ার মধ্যে সবাই বসেছে, আর সে ওইদিকে পেছন দিয়ে যখন বসেছে, কিছুক্ষণ পর দেখা যায় কেউ দেখতে পায়নি, হঠাৎ সবাই তাকিয়ে দেখছে এখান থেকে অনুমানিক 100 থেকে 150 হাত দূরে ওইখানে মাটির মধ্যে ছটফট করছে। ওই যে পেছন দিয়ে বসেছিলেন তাকে লাথি মেরে ওইখানে ফেলে দিয়েছে। সেটা হচ্ছে আমাদের কালাচাঁদ বাড়ির কথা বলছি। বাড়িতে যখন গিয়েছে, যাওয়ার পরে রাত্রিবেলা এত জ্বর এসেছে তার, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় ওই মহিলার বাড়ি। মহিলা হচ্ছে ইসলাম ধর্ম।